আমাদের সকলকেই তো সংসারে আসতে হয়। তাহলে ঠাকুর কেন বললেন সংসার একটি আমড়া, আঁটি আর চামড়া, সার বস্তু কিছু নাই? ঠাকুর একটু সচেতন করে দিলেন। সংসার একটা সেলফ মেড ব্যাপার। কিছু মানুষ, একটা পরিবার, তারা একটি সংসার নির্মাণ করে। এখন সেখানে কি থাকবে কি না থাকবে, ভ্যালুজ কি থাকবে, সেখানে মানুষ কি পাবে, শান্তি পাবে না অশান্তি পাবে, সব সময় তার মনে হবে যে পালাতে পারলে বাঁচি। আর একটি গানে তো আছে, লোহারি মাদনে বেঁধেছে সংসার, দাসখত লিখে নিয়েছে হায়। এগুলো তো এক ধরনের নেতিবাচক কথা। সংসারে তো আসতেই হবে। এবং ইংরেজ কবিরা বলছেন হোম হোম সুইট হোম, তাহলে ঠাকুর কেন বলছেন সংসার একটি আমড়া, আঁটি আর চামড়া, সার বস্তু কিছু নাই? তিনি আমাদের সচেতন করে দিচ্ছেন, সংসারে থাকো কিন্তু আসক্ত হয়ে পড়ো না। সংসার ছাড়া আর যে কিছু নেই এই বৃহৎ বিরাট বিশ্বে, মহাকাশে। নিজেকে ক্ষুদ্র করে ফেলো না। তুমি একটা ছোট্ট জায়গায় রয়েছ, অনেকের মধ্যে রয়েছ, সেখানে আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, স্বার্থের সংঘাত সবকিছুই থাকবে, কিন্তু তুমি নিজেকে এমনভাবে রাখবে। আরেকটি কথা না বললে তো হয় না, ঠাকুর যেমন বলছেন আঁটি আর চামড়া, ঠিক সেই রকম বলছেন সংসারে থাকবে পাকাল মাছের মতো। যদি তোমাকে জাপটে আষ্টে পৃষ্ঠে ধরতে চায়, তুমি পিছলে পালিয়ে যাবে, ধরা দিও না। তা ধরা না দিয়ে আমি যাবোটা কোথায়? আমি কি স্বেচ্ছাচারী হয়ে যাব? আমি কি ভ্রান্ত পথের পথিক হব? তাও নয়। সেখানে আবার তিনি একটা গার্ড বসাচ্ছেন, সেটা হচ্ছে কি, ঈশ্বর মনস্ক হও, তোমার সমস্ত দায়িত্ব তাকে অর্পণ করো। এই তাকে ব্যাপারটা কি? সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের ভেতরে একটা গুড সেন্স থাকে, আমাদের ভেতরে একজন অভিভাবক রয়েছেন, এই ব্যাপারে মা সারদা ভারী সুন্দর বলছেন, তিনি মনের ওপর জোর দিচ্ছেন। তিনি বলছেন তোমার নিজের মনটাকে দুখণ্ড করো। একটি খণ্ড তোমার চপল চঞ্চল মন, সে যা খুশি তাই করছে, কিন্তু আর একটি মনকে বসিয়ে রাখো, সে হচ্ছে তোমার অভিভাবক মন, সদা সর্বদা তোমার ওপর, তোমার ওই ছটফটে চঞ্চল মনের ওপর দৃষ্টি রেখেছে এবং প্রয়োজনে তোমাকে হাত ধরে টেনে নিয়ে আসছে। নিজেকে নিজে না সামলালে কেউ তো তোমাকে সামলাতে পারবে না। ঠাকুর সেই কারণে দুটি কথা বললেন, সংসার এক আমড়া, তারপরে কি বলছেন পাকাল মাছের মতো থাকো, তারপরে বলছেন নৌকো তো জলেই থাকে, নৌকোর ভেতরে জল থাকে না, নৌকোর ভেতরে জল ঢুকলে নৌকো ডুবে যাবে, অতএব ভাসমান অবস্থায় থাকো। অপূর্ব তার যুক্তি। আমরা বিক্ষিপ্তভাবে এখান থেকে ওখান থেকে সেখান থেকে নিয়ে একত্রিত টুকরো টুকরো করে যদি শুনি তাহলে কিন্তু আমরা ঠিক লক্ষ্যে পৌঁছতে পারবো না, তিনি ঠিক কি বলছেন আমরা বুঝতে পারবো না। কিন্তু এগুলোকে যদি একত্রিত করা যায় তাহলে দেখা যাবে তিনি হচ্ছেন একজন maker, maker of family, maker of life, maker of সংসার। তিনি সংসার তৈরি করতে চাইছেন। আটিয়ার চামড়া বলে আমাদের এই কারণে সচেতন করছে, বেশি এর মধ্যে ঢুকে পড়ো না, সংসার থেকে বেশি কিছু পাওয়ার আশা করো না। আশায় মরে চাষা, একটা প্রবাদ আছে। অতএব আশা মানুষের ওপর রেখো না, আশা রাখো তার ওপর। তিনি কে? সেই তিনি কেটাকে তোমাকে জানতে হবে। তিনি তোমার ভেতরেই বসে আছেন, তোমার সেলফ, তোমার মন, তোমার আত্মা, তোমার নিজের ভাবনা, তোমার চলার পথ। নিজেকে নিজে নির্মাণ না করলে, ভেঙে না গড়লে কিছুই হবে না। নমস্কার।
নমস্কার। sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আমি আপনাদের শোনাব পত্রভারতী থেকে প্রকাশিত সঞ্জীব চট্টোপাধ্যায়ের হারিয়ে যাওয়া লেখা গ্রন্থ থেকে একটি গল্প, সংসার একটি আমড়া। মানুষের সংসার এক একটি পরিবার। ঠাকুর আর মা যখন এসেছিলেন তখন প্রায় অধিকাংশ মানুষই যৌথ পরিবারের সদস্য। সেখানে বাবা, মা, ভাই, বোন, দাদামশাই, দিদিমা, জ্যাঠামশাই, জ্যাঠাইমা, কাকা, কাকিমা, গৃহপালিত পশু, অনেক সময় জ্ঞাতি কুটুম্ব সকলেই পরিবারভুক্ত। বৃহৎ একটি ব্যাপার। ঠাকুর এবং মা দুজনেই এই রকম বৃহৎ পরিবারের সদস্য সদস্যা।
শুধু বাংলা কেন, সারা ভারতবর্ষেরই এক চিত্র, এমনকি ইউরোপ আমেরিকার চিত্রেও প্রায় অনুরূপ। তাহলে কি দাঁড়াচ্ছে? প্রথমে একটি পরিবার, সেখানে বিভিন্ন প্রকৃতির মানুষ, একটি গৃহ এবং বিভিন্ন রকমের জীবিকা। অতীতে কৃষিজীবী মানুষের সংখ্যাই ছিল বেশি, পরে শিল্প বিপ্লব, যন্ত্রযুগের সূত্রপাত। সংসার কাকে বলে? আত্মীয়তার সম্পর্কে সম্পর্কিত কিছু মানুষ যে অবস্থানটি তৈরি করে তারই নাম সংসার। এই সংসার পরিচালিত হয় একটি রাষ্ট্রের বিভিন্ন ব্যবস্থার দ্বারা। পরিবারের বাইরে যে বৃহত্তর বিচরণ ক্ষেত্র, সেইটিকেই বলা যেতে পারে মানুষের বৃহৎ সংসার। সেইখানেই অর্থনীতির নানা বৈষম্য, চাওয়া পাওয়া না পাওয়া, অর্থাৎ ইকোনমি, তারই ছায়া পরিবারে এসে পড়ে। মানুষের স্তর ভাগ হয়, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, দরিদ্র, ভিখারি। দুটি অবস্থাও তৈরি হয়, সহায়, অসহায়। এই সবই বৃহৎ একটি চাদরে ঢাকা, যার নাম ধর্ম। ঠাকুর এবং মা প্রথমে এলেন গ্রামীণ জীবনে। কয়েক ঘর জমিদার, কিছু দোকানদার, একদল ধর্মজীবী, অসংখ্য দরিদ্র মানুষ, বহু প্রকারের উৎপীড়ন নিপীড়ন, কিছু সামাজিক, কিছু পারিবারিক। দুজনেই জীবন দেখছেন, শেষ দিন পর্যন্ত দেখবেন। শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সাধন করবেন, সন্ন্যাসীও হবেন কয়েকদিনের জন্য। গেরুয়া ধারণ করে মানুষের দুঃখ কষ্টের পরিবেশ ছেড়ে হিমালয়ের কোনো গুহায় চলে যাবেন না। তিনি জয়রামবাটির কন্যাটিকে বিবাহ করে সংসার শূন্য একটি সংসার রচনা করবেন রানী রাসমণির উদ্যান সমন্বিত কালীবাড়িতে। পরবর্তীকালে যা হবে বিস্ময়কর এক তীর্থস্থান।
শ্রীরামকৃষ্ণ ছিলেন সংসার বিজ্ঞানী। সাধু সন্তরা তাঁর কাছে যা পাবেন তা শাস্ত্রসম্মত সনাতন ধর্মের দিক নির্দেশ। এই নির্দেশ অত্যন্ত কঠিন। কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, কোনো গোঁড়ামি থাকবে না। প্রকৃত বৈরাগ্য বাস সন্ন্যাস। গেরুয়া যেমন বিজ্ঞাপন না হয়, গেরুয়া যেন লোক ঠকানোর পদ্ধতি না হয়। সন্ন্যাসীর ধর্ম হল ত্যাগ আর জীবসেবা। যারা গুরু হতে চান, আশ্রম করতে চান, মানুষকে জ্ঞান দিতে চান, তাদের প্রতি ভগবান শ্রীরামকৃষ্ণের একটি ভয়ঙ্কর হুঁশিয়ারি। সেটি হল, ভণ্ডামি করো না, নো চিটিং।
ভেতরে প্রকৃত ধর্ম না এলে ভেগ ধারণ ভয়ঙ্কর রকমের এক জোচ্চুরি। তার প্রধান শিষ্য নরেন্দ্রনাথকে বললেন, আমি চতুর্ভুজ নই, আমি দ্বিভুজ, দ্বিপদ বিশিষ্ট এক মানুষ। আমার দুদিকে দুটি কাজ। প্রথম কাজ যেটি তুমি করবে সেটি হলো সম্প্রদায়হীন একটি সম্প্রদায় তৈরি করে ভারতের দলিত সম্প্রদায়কে উচ্চ বর্ণের নিষ্পেষণ থেকে টেনে টেনে বের করে আনবে। আলো নিয়ে যাবে অহংকারী ধনীদের মনে। সবচেয়ে জমাট অন্ধকার সেইখানেই। দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত একটা সমাজ তোমাকে তৈরি করতে হবে নরেন্দ্রনাথ। হিন্দু ধর্মকে শুধুমাত্র ধর্ম বলাটা একটা ভীষণ রকমের ভুল। এই ভ্রান্তি তোমাকে দূর করে দিয়ে হিন্দু ধর্মের শাশ্বত বাণী মানুষকে শোনাতে হবে। আর সেটি হলো, দেবতারা মানুষ হতে পারে না, মানুষই দেবতা হতে পারে। এই দিকটা আমি তোমাকে দিলুম। আমার দ্বিতীয় উদ্দেশ্যটি আমি দেব আমার শক্তিকে, তার নাম সারদা সরস্বতী। আমি বলেছি সে রূপ গোপন করে এসেছে মানুষকে জ্ঞান দিতে। কি জ্ঞান? বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ না। সুখের সংসার কি করে করতে হয়, কেমন করে হতে হয় কর্তব্যপরায়ণ গৃহী এবং নাগরিক, কেমন করে তৈরি করতে হয় শিবের সংসার। শিবের সংসার মানে শান্তির সংসার, যে সংসারে সকলকেই আসতে হয়। তুমিও এসেছো, আমিও এসেছি। দক্ষিণেশ্বরে ঠাকুরের ছোট্ট ঘর, পশ্চিমে গঙ্গা, উত্তরে পঞ্চবটী, দক্ষিণে মা ভবতারিণী, দ্বাদশ শিব, রাধা গোবিন্দ। ঊনবিংশ শতাব্দীর ওই কক্ষটিকে শ্রীমা বলেছিলেন হরিদ্বার। চৌকিতে বসে আছেন স্বয়ং শুকদেব। সব দরজাই খোলা। একটি আহ্বান, এসো, তোমরা এসো, সব ধর্মের মানুষ এসো, সব অবস্থার মানুষ এসো, চোর ডাকাত পুণ্যবান মাতাল সবাই এসো। আমি তোমাদের সঙ্গে কথা বলবো, কোনো বক্তৃতা দেব না, কোনো বই লিখব না, উপদেশ মঞ্জুরি। প্রথমেই বলি, সংসার এক ভয়ঙ্কর জায়গা। আমড়া রুচিকর, কিন্তু তাতে শ্বাস নেই, কেবল আঁটি আর খোসা। আবার বেশি দিন খেলে অম্লশূল। সংসার একটি আমড়া। দেখো, দাঁত চুলকাতে খুব সুখ বোধ হয়, কিন্তু পরে জ্বালায় অস্থির করে তোলে।
সংসারও তেমনি। প্রথম প্রথম সংসারে বেশ সুখে আছি বলে মনে হয়, পরে জ্বালাতন করে তোলে। ঘুনির ভেতর চিকচিক করে জল যায় দেখে মাছগুলো আনন্দে তার ভেতর ঢোকে, কিন্তু বেরোতে না পেরে শেষে প্রাণে মরে। সংসারের বাইরের চাকচিক্য দেখে লোকে তার মধ্যে ঢোকে, শেষে মারা পড়ে। ঘুনির মতো সংসারে ঢোকা সহজ, কিন্তু পার হওয়া দায়। তাহলে উপায়? সংসার তো করতেই হবে, সকলেই কি সন্ন্যাসী হবে? তা না হলে ভগবানের জগৎ পরিকল্পনাটাই ভেস্তে যাবে। মনে রাখতে হবে, সংসার একটি বড়সড় পাতকুয়া, তার ধারে খুব হুঁশিয়ার হয়ে দাঁড়াতে হয়, পড়লে আর উঠতে পারবে না। সংসার রূপ ঘরে কালসাপের বাস, ঢুকলেই প্রাণে মারা যেতে হবে। তবে যদি ধুলো পড়া শিখে ঢোকো তাহলে ভয় নেই। সংসারী লোকের অবস্থাটা শোনো। রানী টানে কোল পানে, রাখাল টানে বন পানে, গোপী টানে নয়নে নয়নে। বলো শ্যাম দাঁড়ায় কোথায়? ঝঞ্ঝাট ঝঞ্ঝাট। একটু নিশ্চিত হয়ে ভগবানকে ডাকার উপায় নেই? মহাগোল। এদিকে যাবি ঝাঁটা ফেলে মারবো, ওদিকে যাবি কোস্তা ফেলে মারবো, সেদিকে যাবি জুতো ফেলে মারবো। নিষ্কৃতি যে নেই। তোমাদের সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মন দাও বললে তোমরা শুনবে না। তো গৌরনিতাই ভালো ব্যবস্থাই করেছিলেন। বললেন, মাগুর মাছের ঝোল, যুবতী নারীর কোল, বল হরি বল। প্রথম দুটির লোভে অনেকেই হরি বলতে যাবে। ক্রমে নামের মাহাত্ম্যে প্রাণে আনন্দ, আহার বিহারের স্বাদ মন থেকে পালাতো। সংসারীদের এইভাবে লোভ দেখিয়ে ঈশ্বরের পথে আনতে হয়। উপায় আছে, মাঝে মাঝে সাধু সঙ্গ, মাঝে মাঝে নির্জন বাস, ঈশ্বর চিন্তা করা, তার নাম গুণগান করা, তার কাছে ভক্তি বিশ্বাস প্রার্থনা করা, এই করতে করতে সংসার বিকার কেটে যায়। দেখো, সমুদ্রে জাহাজ পড়লে তরঙ্গের গতিতে তাকে চলতে হয়, কিন্তু যার ভেতরে কম্পাস আছে তার দিক ভুল হওয়ার ভয় নেই, কারণ কম্পাসের কাঁটা সর্বক্ষণ উত্তর দক্ষিণ মুখ চেয়ে থাকে। সংসারে এক তরঙ্গের ওপর আর এক তরঙ্গ আসছে, কিন্তু যার মন কম্পাস হরিপাদপদ্মের দিকে চেয়ে আছে তার ডুবে যাওয়ার বা বিপথে যাওয়ার ভয় নেই। সংসার করছো তাতে দোষ নেই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে সংসারে জড়িয়ে পড়বে। এক হাতে সংসারের কাজ করো আর এক হাতে ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকো। সংসারের কাজ শেষ হলে দু হাতে তাকে ধরবে।
বাউল দেখেছ তো, দুহাতে দুটো বাজনা বাজায় আর মুখে গান করে। সংসারী, তুমিও সেই রকম হাতে কাজ করো আর মনীশ্বরকে ডাকো। অসতী স্ত্রীলোক সংসারের সমস্ত কাজ করে, কিন্তু মনটি তার উপপতির ওপর পড়ে থাকে। ঠিক সেই রকম সংসারী ব্যক্তি সংসারের সমস্ত কাজ করবে আর মনটি ফেলে রাখবে ভগবানের ওপর। সকাল আর সন্ধ্যায় নির্দিষ্ট একটি সময়ে হরিস্মরণ করবে। দেব দেবী ও সাধু সন্ন্যাসীর পট ঘরে রাখা খুব ভালো। সকালবেলায় উঠে অন্য মুখ না দেখে তাদের মুখ দর্শন করবে। ঠাকুর মা সারদাকে তৈরি করলেন। বললেন না, তুমি ভৈরবী হও, আমার পাশের আসনে বসো। সারদাকে তিনি সম্পূর্ণ একটি মা তৈরি করলেন। প্রথমে শেখালেন সংসার। পরিবারে অনেকেই থাকবেন, প্রবীণ, নবীন, বালক, বালিকা, আত্মীয় স্বজন, কাজের লোক, পাড়ায় থাকবেন প্রতিবেশীরা। কার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে তা ঠাকুর মাকে শিখিয়েছিলেন। বারে বারে বলতেন, লজ্জাই নারীর ভূষণ, শালীনতা এটি একটি অলঙ্কার। এই সংসারে প্রত্যেকেই মূল্যবান, প্রতিটি জিনিস আদরণীয়, এমনকি একটি ঝাঁটাও। মাকে রান্নাঘর শিখিয়েছিলেন। সবকিছু ছবির মতো সাজানো থাকবে, কৌটোয় কৌটোয় রান্নার মশলা, আটা, ময়দা, চিনি, নুন, তেল, ঘি, সবকিছু পরিষ্কার। কৌটো কিভাবে সাজাবে, যেসব মশলা প্রতিদিনই লাগবে সেই সব কৌটো থাকবে সামনে, বিশেষ বিশেষ ফোড়ন সেসব থাকবে পেছন দিকে। সকলের সঙ্গে মধুর ব্যবহার, শিশুদের সর্বদা চোখে চোখে রাখবে। প্রদীপের সলতে কিভাবে পাকাতে হয় তাও শেখালেন। তিনি চাইতেন মা হবেন সুগৃহিণী, জীবনের উদ্দেশ্য হবে মাতৃত্বের বিকাশ। সেই বিকাশ এতটাই হয়েছিল যার ফলে মা বলতে পেরেছিলেন, আমি সতেরো মা, অসতেরো মা, আমি সকলের সত্যিকারের মা, পাতানো মা নই। দক্ষিণেশ্বরে মাকে পুজোর আসনে বসিয়ে পুজো করলেন। মা হলেন ষোড়শী, দশম মহাবিদ্যার একটি শক্তি। শুধু প্রেম নয়, চাই শক্তি। দুর্বল নারী নও তুমি, তুমি মা ভবতারিণী। ঠাকুর একদিন মাকে বলছেন, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি জগদ্ধাত্রী। মাকে বলেছিলেন, দেখো আমার মধ্যে বিচার আছে, কে ভালো কে খারাপ। তোমার সে বিচারও থাকবে না। আমি কি করেছি তোমাকে আরো অনেক করতে হবে। কলকাতার মানুষগুলো অন্ধকারে পোকার মতো কিলকিল করছে।
ঠাকুর কোনোদিন মাকে তুই বলেননি। একদিন না দেখে ভুল করে বলেছিলেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যা। ভেবেছিলেন তার ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী। পরে যখন বুঝলেন মা এসেছিলেন, তখন তার কি অস্বস্তি। সারাদিন শুধু একই কথা, আমি দেখিনি, আমি না দেখে বলেছি। খুব দুঃখ করে একদিন রাধুকে বলেছিলেন, রাধি, এই শরীরকে ঠাকুর কোনোদিন একটি শাসন বাক্য বলেনি, আর তুই এত কষ্ট দিচ্ছিস, তুই কি বুঝবি আমার স্থান কোথায়? মা বলছেন, ঠাকুর বলতেন, একজন খোঁড়াকে যদি জিজ্ঞেস করতে হয় তুমি এমন খোঁড়া হলে কেন, তবে তাকে বলতে হয় তোমার পাটি এমন মোড়া হলো কি করে। ঠাকুর চিনেছিলেন মাকে, মা চিনেছিলেন ঠাকুরকে। অদ্ভুত এই সম্পর্ক, অদ্ভুত এই দ্বৈত লীলা। মা বলছেন, ধ্যান ট্যান যদি না হয় নাই হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে, নাই বা হলো স্মরণ, মনন থাকতেই হবে। ভগবান সর্বত্র সব সময় রয়েছেন, ঠাকুর রয়েছেন, তার কৃপায় সব হবে। ঠাকুর কি আর খণ্ড? তিনি অখণ্ড বস্তু ব্রহ্ম, তিনি পুরুষ, তিনি প্রকৃতি। তোমাদের ঠাকুর ভাঙতে আসেননি, গড়তে এসেছিলেন।